এমনও সময় চলে গেছে, কি বলে, মাথায় হেলমেট পরে, মুখে ডাব পরে, তারপরে মানুষের দ্বারস্থ হওয়া লেগেছে। এরপরেও জালেমের বাচ্চারা দেখতে পেয়ে অনেক শিবিরের নেতা কর্মীরে মেরে আহত করেছে।
কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা জানেন না, তরিকুল ভালোই জানে। অনেক মাহফিলে আমি মঞ্চে উঠে নামার সময় যে কোন কায়দায় নামতে হয়েছে সে স্মৃতি বলা যাবে না। অনেক সময় মঞ্চে উঠতে হয়েছে, রুমাল দিয়ে মুখ বাঁধতে হয়েছে, তারপরে মাস্ক পরতে হয়েছে, সাধারণ মানুষের কাতারে যেয়ে বসতে হয়েছে। এরপরে বক্তা বক্তৃতা করতেছে, পিছনে যেয়ে বসে আছি, সবাই চিন্তা করতেছে বক্তা আসবে, ওরা লাঠি সোটা নিয়ে দাঁড়াই আছে বক্তা যাতে না আসতে পারে। এরপরে বক্তার ঘোষণা হলো, মাথার কাপড় ফেলাই টুপি পরে মঞ্চে উঠলাম, ওরা বুঝলো বক্তা আসলো কি করে।
আবার যখন বেরিয়ে যাবার পালা, যখন বেরিয়ে যেতে হয়েছে, শিবিরের পোলাদেরকে বলেছি দুই পাশ ঠিক রাখো, পিছন ঠিক রাখো, সামনে কিছু করা লাগবে না। ওরা দুই পাশ কন্ট্রোল করেছে, দুই সিঁড়ি কন্ট্রোল করেছে,
পিছনে আক্রমণ কন্ট্রোল করেছে। লাইটটা ক্ষণিকের জন্য নিভাই দেওয়া হয়েছে। আমি জনগণের কাতারে চলে গেছি, পুলিশ এসে খুঁজতেছিল হুজুর গেল কই।
তাহলে নবীর যে দশা, সেই দশায় এই বিগত 15টা বছর আলেমদেরকেও সহ্য করা লেগেছে, যারা দ্বীনের সঠিক পথে ছিল। আর যারা যারা তেলতেলা হুজুর ছিল তাদের ভুঁড়ি শুধু লতাইছে।
আমাদের দেশের এক হুজুর বলেছিল না, আপনি জান্নাতি মহিলা। আমি সে বলি, সে ফুলকপি গেল কই?
এখন জনগণ তারে হারিকেন ধরাই খুঁজতেছে, কথা বলেন ঠিক না ঠিক? আজও কালো জনগণ খুঁজে বাহির করবে।
গোপালগঞ্জে এক হুজুরা শেখ হাসিনার পক্ষে মিছিল করেছে, ওই মাদ্রাসা চেয়ারে বসে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। আল্লাহ বান্দারা, অন্যান্য বান্দারা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর এরা কয় শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা।
এরকম পার্টি তখনও ছিল, এখনো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ এই পৃথিবীতে আল্লাহ নবী কালেমা দাওয়াত দিতে গিয়ে
এত সংকীর্ণ পৃথিবী হয়ে গেছে, নবী দিনের বেলায় বাহির হতে পারতেন না, রাতের বেলায় বাহির হতেন। রাতের বেলায় খাদিজারে ডেকে বলতেন, খাদিজা, দরজাটা খুলে বাইরে দেখো তো কোনো লোক আছে কিনা। খাদিজা বাইরে যেয়ে দেখতেন কোনো লোক নাই, নবীরে বের করে দিতেন। আল্লাহর নবী অন্ধকার রাত্রিতে আস্তে আস্তে করে গোপনে গোপনে দুই একজনের ঘরে যেয়ে নক করতেন, ঘরের দরজা খুলে দেখতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ বা মুহাম্মদকে ঘরের ভিতরে ঢুকতে দিত, কেউ বা গলা ধাক্কা দিয়ে বের করে দিত, কেউ বা মাথায় আঘাত করে রক্ত বের করে দিত, কেউ কান ফাটিয়ে দিত, কেউ দাঁত ভেঙে দিত। নবী যাহাত নবী ঘরের ভিতরে দরজার সামনে এসে বলতেন, খাদিজা দরজা খুলে দাও, তোমার জাতি আমাকে আহত করে ঘরে ঢুকাইয়ে দিয়েছে।
আর এখন কিছু কিছু লোক বলে বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মী যদি এতই ভালো হয় ফাঁসিতে ঝুলল কেন?
কি কি বলা লোক নেই, বলা লোক নেই, বলা লোক নেই।
এইবার তাদের উত্তর দেই, আমরা তো বাংলাদেশের বুকে আমাদের নেতারা বাঘের বাচ্চার মতন ফাঁসিতে ঝুললো, আর তোমরা যদি এতই বৈধ দল হও তাহলে তোমাদের নেত্রী পালাইয়ে গেল কেন?
আমাদের আল্লামা সাইদি মরার পরে জানাজায় লোক কম হয়েছিল না বেশি হয়েছিল? আর মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান মরার পরে জানাজা পড়া লোকও বাংলার জমিনে খুঁজে পাওয়া যায়নি।
তোমরা আমাদের ঘর ছাড়া করেছ, আর জনগণ তোমাদের দেশ ছাড়া করেছে। তোমরা আমাদের বাংলার জমিনে জানাজা পড়তে বাধা দিয়েছ, আর আল্লাহ যদি রহমত থাকে বাংলার জমিনে তোমাদের কবর দেওয়ার জায়গা খুঁজে পাবা না।
আজকে দেখুন আমাদের কথা শোনেন, কথা শোনেন, আমাদের আলেমদেরকে তোমরা বলেছো দোষরও দোষ যদি না করে থাকবে ফাঁসি হলো কেন? তোমাদের নেত্রী যদি দোষ না করে থাকে পালাই গেল কেন? পালাই গেল কেন? তোমরা বলো আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাই বলে না? মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
এই যে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান, তারপরে শেখ হাসিনা, এরা দুইজনেই মুক্তিযুদ্ধের কেউ না।
দেশে যখন যুদ্ধ হয়েছে মুজিবুর তখন পাকিস্তানের কারাগারে, আর শেখ হাসিনা তখন আর্মিদের হেফাজত, পাকিস্তানি আর্মিদের হেফাজত। প্রতি মাসে 2500 টাকা করে ভাতা পেত, সেই ভাতা খেত, আর ওখানে কি করতো আল্লাহ ভালো জানে। আমার ওদিক যাওয়ার দরকার নেই, কারণ কারো চরিত্র নিয়ে আমি কথা বলতে চাই না। শুধু
এতটুকু বলি, এতটুকুই বলি, তোমার মুজিবুর ছিল পাকিস্তানের কারাগারে, তোমার শেখ হাসিনা ছিল পাকিস্তানে। তোমরা যখন বলো আমরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তোমাদের কথা শুনে ইবলিশ শয়তানেরও হাসি লাগে।
এই জন্য আমি বলি মুক্তিযুদ্ধের পক্ষে দুই গ্রুপ আছে, একটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা আর একটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধার কয় গ্রুপ? একটা হচ্ছে বীর
মুক্তিযোদ্ধা,
যারা প্রকৃত রণাঙ্গনে যুদ্ধ করেছে, আমরা তাদের স্যালুট জানাই,
আমরা তাদের স্যালুট জানাই। তারা আমাদের মাতার গর্ব। কথা বলেন ঠিক না বেঠিক? তাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, তাদের হত্যার বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আমরা তাদের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। কিন্তু যারা যুদ্ধের ময়দানে না থেকে মুক্তিযোদ্ধার পক্ষ থেকে দালালি করো, এরা বীর মুক্তিযোদ্ধা না, এরা হলো বীর মুক্তিযোদ্ধা।
বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংখ্যা বেশি না মুক্তিযোদ্ধার সংখ্যা বেশি? মুক্তিযোদ্ধার সংখ্যাই বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? আবার এনারা মরে যাওয়ার পরে ওনাদের লাশের সামনে এসে কি কায়দায় স্যালুট মারে,
আরামে
এমন কায়দা করে লাথি মারে, কবরের খাট পর্যন্ত লাফাই ওঠে, মরার খাট পর্যন্ত লাফাই ওঠে। ফেরেশতা এদের এই স্যালুট দেওয়া দেখে ডাকে আর বলে, তোদের স্যালুটির আর কতটুক জোর? আমরা প্রকৃত স্যালুট দেওয়ার জন্য অপেক্ষা করতেছি, তোরা কবরে রেখে 40 কদম হেঁটে মানুষ জাতি পারে এই সময়টুক দিবি, তারপরে কবরে স্যালুট কি করি আমরা দিতে হয়, আমরা আসতেছি স্যালুট দেওয়ার জন্য। আবার উল্টো বুঝেন না, যদি কোনো সাংবাদিক ভাই থাকেন উল্টো সংবাদ পরিবেশন করবেন না। আমি বীর মুক্তিযোদ্ধাদের কি জানাই? স্যালুট জানাই, সম্মান জানাই, কারণ সেদিন পাকিস্তানিদের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধারা না খেয়ে অনাহারে অর্ধহারে না পরে কষ্ট করে বীর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, আমরা তাদেরকে স্যালুট জানাই। কিন্তু বীর মুক্তিযোদ্ধার নাম ধরে যারা বিরাট বিরাট পদ পদবি নিয়ে দেশের মানুষের উপর অত্যাচার করেছ, আমরা তাদেরকে স্যালুট জানাতে পারি না।
এই যে কোটা আন্দোলনের ছাত্র ছাত্রীরা আন্দোলন করলো, এই আন্দোলন নস্যাৎ করতে চেয়েছিল 3 ইঞ্চি হারুন কাকা।
কয় ইঞ্চি? আমি চিন্তা করতাম যে আল্লাহ, পুলিশের চাকরি করতে গেলে কমপক্ষে 6 ফুট বা 5.5 ফুট হওয়া লাগে, এ 3 ইঞ্চি 1.5 ইঞ্চি চাকরি পেল কি করে? পরে শোনা গেল উনি কোটায় চাকরি পেয়েছে।
এই জন্য এই হারুন কাকা প্রায় দেখা যেত আমাদের ছাত্রদের মারার জন্য পরিকল্পনা করতো। কথা বলেন ঠিক না বেঠিক? রাজনৈতিক দলের নেতাদের ডেকে নিয়ে বিরিয়ানি খাওয়াতো, সেগুলো ভিডিও ফুটেজ করে ছেড়ে দিত। জাতির সঙ্গে উপহাস করা হয়েছে, কিছু মানুষকে ক্ষমা করা যাবে না, তার ভিতরে এই 1.5 ইঞ্চি হারুনও ক্ষমা পাবে না।
ক্ষমা করব কিনা তা আমি জানি, ওরা জানে জামাত ইসলাম আর বিএনপি। আমার প্যারাডের স্পন্দন, আমার মাথার মুকুট আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমি রাজনৈতিকভাবে তাদের কি করলাম, ক্ষমা করে দিলাম,
কিন্তু যারা সুনির্দিষ্ট অপরাধ করেছ, প্রমাণিত হয়েছে আমাদেরকে সন্তানদেরকে মেরেছ, তাদেরকে ক্ষমা করা হবে না। কিন্তু
আচ্ছা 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 আচ্ছা, হালকা সুযোগ দেবে, ইন্ডিয়া চলে যাবে। ইন্ডিয়া ওই শেখ হাসিনা বসে আছে না, এই মোদিরে জীবনে কোনোদিন মনে করবেন না একটা সুষ্ঠু মানুষ, এ একটা বিয়াদব,
চরম বেয়াদব। এই মোদি যদি শেখ হাসিনার পক্ষে শেল্টার না দিত, এই শেখ হাসিনা এত বাড়াবাড়ি করতে পারতো না। আবার এই শেখ হাসিনার এখন শেল্টার দিয়েছো মোদি, তুমি ভালো করে শোনো, শেল্টার দিয়েছো তুমি ছোট বোন মনে করে ওয়াতবা।
আমার দেশের কিছু সাংবাদিক লিখেছে আমাদের ম্যাডামের স্বামী নাই আর মোদির, ওটা আমি বলবো না,
ওই দিকে আমি নাই গেলাম। শুধু এতটুকু বলে আপনি জায়গা দিয়েছেন, মানবতার দিক থেকে জায়গা দিতে পারেন, কিন্তু আপনার মঞ্চে বসিয়ে যখন শেখ হাসিনা বাংলাদেশের আওয়ামী লীগের পক্ষে বক্তৃতা করে, আমরা প্রথমবার ওয়ার্নিং দিয়েছি, যদি বন্ধ না করো তাহলে মনে রেখো ভারত তোমারও বিপদ অপেক্ষা করছে।
ডাক্তার ইউনূস তো বলেই দিয়েছে, ডাক্তার ইউনূস তো বলেই দিয়েছে, ভারত আগে যা করেছো করেছো, এখন আর বেশি বাড়াবাড়ি করো না, তাহলে তোমার সেভেন সিস্টার ঠিক থাকবে না। ইতিমধ্যে একটা সুসংবাদ দেই, সেভেন সিস্টারের 60 কিলোমিটার এলাকা চায়নারা দখল করে নিয়েছে।
চায়নারা দখল করেছে ওই 60 কিলোমিটার, তার মানে ওরা ঢোকা শুরু করেছে। এখনো যদি তওবা তিল্লা করে পার্শ্ববর্তী রাষ্ট্রের দিকে খেয়াল না করো, তাহলে তোমার সেভেন সিস্টার যাবে। আল্লামা সাইদি বলেছিল, তোমরা বাবরি মসজিদ ভেঙে গোটা পৃথিবীর 150 কোটি মানুষের মনে আঘাত দিয়েছ, তোমার ভারত একদিন বাবরি মসজিদের মতন ভেঙে খান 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 হয়ে যাবে।
আমার ভাইরা, আমার ভাইরা,
আল্লামা সাইদির সব কথা কটা সত্য হয়েছে, এ কথাটাও আজও কালও সত্য হবে।
আল্লামা সাইদি কি বলেছিলেন? আলেম ওলামাদের উপর অত্যাচার বন্ধ করো, মিথ্যা মামলা বন্ধ করো, ইসলামী রাজনীতির পরে হস্তক্ষেপ করে, অযথা হস্তক্ষেপ করে মানুষকে কষ্ট দিও না।
এমন একটা সময় আসবে
পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। তার এই কথাটা কি কাজে লেগেছে? জোরে বলেন, কাজে লেগেছে? এখন ইঁদুরের গর্ত তো দূরের কথা, আমরা তাও একজনের বাড়ি গেলে দরজা খুলে দিত। আর যদি শোনে আওয়ামী লীগের লোক, তখন বলে বাবা ভিক্ষার দরকার নেই, কুত্তা ঠেকা।
আমার ভাইরা, তাই বলতেছিলাম, যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো,
আল্লাহ রসুল মার খেয়েছেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। তুমি আর আমি যদি দিনের দাওয়াত দিতে চাই, তোমার আমার নামে মামলা হতে, তোমার আমার জেল জুলুম জরিমানা হতে পারে, তোমার আমার রিমান্ড হতে পারে, তোমার আমার মতন লোককে শিয়াবে আবু তালেবে 3.5 বছর না খেয়ে থাকা লাগতে পারে।
আল্লাহ নবী এক এক করতে করতে দিন চলে যায়, মাস চলে যায়। হঠাৎ করে নবী একদিন
কাবার চত্বরে বসে দোয়া করলেন, আল্লাহ যদি ধর্মের কাজ আমাকে করতেই হয়, ওমর, দুই ওমরের এক ওমরকে মুসলমান বানায়া দাও। দাওয়াতি তাবলিগের কাজ চলছে, আল্লাহর কাছে দোয়া করলেন। পরের দিন শোনা গেল ওমর আসতেছে নবীর হত্যা করার জন্য। নবী যখন সংবাদ পাইলেন ওমর হত্যা কেন, ওমর হত্যা করতে আসতেছে নবীকে,
আল্লাহ নবীর কাছে সংবাদ পৌঁছায় গেল। নবী বললেন, ও আমার সাহাবীরা, পথ ছেড়ে দাও, ওমর আমাদের হত্যা করতে আসতেছে না,
ওমর নিজে মাথা বিক্রি করার জন্য আসতেছে। ওমর কালেমা পড়ে মুসলমান হলো। জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার দলে লোক কয়জন? 40 মিনিট মনে হয় হয়ে গেছে নাকি? হ্যাঁ হয়ে গেছে। লোকজনের ভাব দেখে বুঝতে যে 40 মিনিট হয়ে গেছে। হ্যাঁ 40 মিনিট হয়ে গেছে।
ভাই ভাই শোনেন, আমার কথাটা শেষ, এক্ষুনি শেষ করে দেবো, আর দেরি করবো। বসেন বসেন, হয়ে গেছে, মোনাজাত করে যাই। বসেন ভাই, মোনাজাত করে যাই। এই মুরব্বীর দিকে কিন্তু আমার একটা কথা মনে পড়তেছে। মুরব্বী মুরব্বী, জি দোয়া করবো, দোয়া করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছে ভাই, কি বললেন?
ও এক নম্বরে হোক আর দু নম্বরে, আমি বেশিক্ষণ কথা বলবো না, এক্ষুনি শেষ হবে। বন্ধুগণ, যারা ওয়াজ শুনতে এসেছিলেন দোয়া না করে ফিরে যাচ্ছেন, একবার আপনি একটুখানি এক সেকেন্ড দাঁড়িয়ে কল্পনা করুন তো,
আপনার আপনজন কি কবরে নেই? এই বিশাল জনতাকে নিয়ে আপনার বাবার জন্য একটু দোয়া করা হবে, আপনি সেই দোয়ার থেকে বঞ্চিত হয়ে গেলেন। আপনি বাপ মার জন্য ভালো কাজটুকু করলেন না।
না, উনিও যে যাচ্ছে উনিও মুসলমান, আমিও মুসলমান, কথা বলেন ঠিক না বেটি? উনি আমার ভাই, আমি ওনার ভাই। সুতরাং আমরা আর অল্পক্ষণের ভিতরে, আয়াতটা প্রায় শেষ হয়ে গেছে, অল্পক্ষণের ভিতরে আমরা দোয়া করব। দয়া করে
শেষ দোয়া না করে আমরা যাব না ইনশাল্লাহ। সকলে মিলে বলেন ইনশা। কত রাত কত সময়, ওই যে একজন ব্যক্তি বললেন যে হুজুর 12টা না বাজলে এমনি আমরা ঘুমাই না, তো আমরা সেই জন্য আর মাত্র কয়েকটা মিনিট, আমার আয়াত শেষ হয়ে গেছে, এখনই আমি দোয়ার দিকে যাব। শুধু এতটুকু বলি, ওমরের মতন লোক যখন কালেমা পড়ি মুসলমান হলো, ইসলামের শক্তি তখন বাড়লো না কমার দিকে গেল?
হযরত ওমর চলে গেলেন, কাবার চত্বরে দাঁড়িয়ে বললেন, আবু জেহেল বেরিয়ে এসো,
উতবা বেরিয়ে এসো, সাহেবা বেরিয়েছে, সবাই বাইর হলেন। মনে করলেন নতুন সংবাদ আসবে। এবার ওমর বললেন, আমি কালেমা পড়ি মুসলমান হয়েছি। আবু জেহেল বলল, সাহস কি? আমার সরকার আমি, দেশ আমার, পুলিশ আমার, র্যাব আমার, ক্ষমতা আমার, আর আমার সামনে দাঁড়িয়ে বলে আমি মুসলমান হয়ে গেছি। কিছু কিছু লোক ওমরকে মারার জন্য চেষ্টা করেছিলেন। আবু জেহেল বলেছে, যাস না, ও চোখ বড় হয়ে গেছে, ও তরবারি দিয়ে আঘাত করে সব কচু কাটা করে ফেলবে। শেখ হাসিনাও তাই মনে করেছিল। তৎকালীন আবু জেহেল ছিল পুরুষ, আর এখনকার এই যে চলে গেছে আবু জেহেল, এ হলো নারী আবু জেহেল। এ বলেছিল, এই পুলিশ, বিজিবি, র্যাব পারবা না। এরপরে সাদ্দামের ডেকে বলল, বাপের বেটা সাদ্দাম, আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকে ডেকে বলল, পারবা? কয় ম্যাডাম পারবো। এরপরে বলেছিল,
আওয়ামী লীগ ছাত্রলীগ যদি রাস্তায় নামে, ফু দিয়ে অন্যান্য ছাত্রদের উড়াই দেওয়া হবে।
সাদ্দাম হোসেন, আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে চা খাওয়ার জন্য আপনাকে দাওয়াত করা হলো, আপনি আসুন তো মধুর ক্যান্টিনে চা খাওয়ার জন্য।
সব পালিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক কখন কার কি করবে জানি না। নবীজির হাত এবার শক্তিশালী হলো, সেই দিন থেকে কালেমার দাওয়াত দেওয়া শুরু হলো। এবার কালেমার দাওয়াত ওপেনলি চললো, কাফেরেরা বসে থাকলো না। কাফেররা চিন্তা করলো, নবী যখন অমর কালেমা পড়ে মুসলমান হয়েছে, এখন যখন তারা ক্ষমতার দ্বার প্রান্তে পৌঁছায় গেছে, এখনই নবীকে হত্যা করতে হবে, তার দলবলকে ধ্বংস করে দিতে হবে। তাই তারা একটা পরিকল্পনা নিল নবীরে মেরে দেওয়ার জন্য। আবু জেহেল দিয়ে বলতেছে, ভাতিজা, এতদিন শত্রুতা করেছি, আর শত্রুতা করব না, এখন থেকে তোমার কথা মেনে চলবো। আমরা একটা দাওয়াতি অনুষ্ঠান করেছি, ভুড়ি ভোজের অনুষ্ঠান করেছি, এই ভুড়ি ভোজে তুমি এসো, ভুড়ি ভোজও হবে, তোমার ওয়াজও শোনা হবে, ওতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগিরা সবাই তোমার কথা শুনবে, তুমি যা বলবে তাই শুনবো। আজকে রাত্রিতে আমাদের বাড়িতে তোমার দাওয়াত। বলুন তো, নবী দাওয়াত কবুল করেছেন না করেননি? করেছে।
কারণ নবীরা আলেমের একটু সাদা সিধা প্রকৃতির হয়, একটু সাধারণ প্রকৃতির হয়, কোন প্যাঁচ গজ বোঝে না।
সেরকম একজন আল্লাহর ওলি হলো বর্তমান জামাতের আমির সাহেব। উনি প্যাঁচ গোজ একটু কম বোঝে, একেবারে বোঝে না তা না, কিন্তু উনি একটু সরল সহজ মানুষ, কারোর কষ্ট লাগুক এরকম কথা উনি দেখেন না। তেরান দিতে গেছে, তো উনি এই তেরান শব্দটা ব্যবহার করতে চাচ্ছেন না, উনি বলতেছেন কি হাদিয়াও না, উনি বলতেছেন আমরা আপনাদের জন্য ক্ষুদ্র একটু উপহার নিয়ে আসছি। এরপরে ব্যাখ্যা করে বলতেছে উপহারটা কেমন। মেহমান যদি কারোর বাড়ি যায়, তাহলে যার বাড়ি মেহমান যায় তিনি খাওয়ার ব্যবস্থা করেন, থাকার ব্যবস্থা করেন, বসার ব্যবস্থা করেন, আর যারা যায় তারা খালি হাতে না দিয়ে কিছু মিষ্টি হাদিয়া নিয়ে যায়। এখন আপনাদের বাড়ির মেহমান আমরা এসেছি, তাই একটু হাদিয়া নিয়ে আসছি।
এরপরে যখন হাদিয়াটুকু বিতরণ করতেছিলেন,
তিনি তখন মিডিয়াদের বললেন, সকল মিডিয়া ক্ষণিকের জন্য বন্ধ রাখো।
আমরা সাধারণ চাই 3 টাকা দান করতে, 5 টাকার পরিচয় গ্রহণ করতে। 3 টাকা দিয়ে 5 টাকার পরিচয় নিতে চাই, আর উনি জাতির জন্য রহমত এই হাদিয়াটুকু দেবে, তাও মিডিয়াওয়ালাদের বলেছে বন্ধ করো মিডিয়া,
আগে দিয়ে নেই। আল্লাহু আকবার। জাতির জন্য তিনি আমাদের জন্য রহমত। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ বলতেছেন বাংলাদেশের আমিরুল মুমিনিন, কেউ বলতেছে বাংলাদেশের রহমত, কেউ বলতেছে জাতির এক জাতির কর্ণধার, কেউ বলতেছে জাতির এখন মুক্তির জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আমি দুপুরবেলা দাওয়াত খেয়েছি কিছু আওয়ামী লীগের সুপরিচিত ভাইদের নিয়ে, উল্টো বুঝেন না আবার, না, দাওয়াত খেয়েছি আওয়ামী লীগের কিছু সুপরিচিত বন্ধুদের নিয়ে, তারা একেবারে আমার নিকটতম আত্মীয়। এখন শোনেন, দাওয়াত খাতে যেয়ে বলতেছে, ভাই অমুক জায়গার হিন্দুরা বলেছে যে ওরা আর আওয়ামী লীগ করবে না। এ লোক বলো কিছু বলতে না। অমুক জায়গার হিন্দুরা বলেছে যে ওরা আর আওয়ামী লীগ করবে না। তা আমি বলতেছি তোমার মতটা কি? তা বলতে ভাই আমি অনেক আগেই তওবা করেছি। তা কেন তওবা করলে? তখন বলতেছে ভাই আমরা যা দেখলাম, আওয়ামী লীগ ছিল একটা জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন, আমি তার একজন কর্মী, আমি অস্বীকার করি না,
কিন্তু এখন চিন্তা করছি ওই জঙ্গি চলে গেছে, আর এক জঙ্গি ক্ষমতায় যাওয়ার জন্য মাথা উঁচু করতেছে। ওই জঙ্গি যত রক্ত ঝরাইছে, এই জঙ্গিরা যদি ক্ষমতায় যায় তাহলে এরকম রক্ত ঝরাবে। এই রক্ত কাটাকাটি বন্ধ করতে গেলে একমাত্র বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া এই দেশে রক্ত খুনোখুনি বন্ধ করার বিকল্প রাস্তা না।
শেষ করে।
আমার কথা, আমার বক্তব্য শুনুন। এই কথাটা কি সঠিক বলেছে না বেঠিক বলেছে? 100-এ 100 সত্য। কারণ সব পার্টির দেখা শেষ, আলেম ওলামা বাংলাদেশ সব পার্টির দেখা শেষ। জোরে বলেন, সব পার্টির দেখা শেষ, সব পার্টির দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ।
এখন গোটা দেশের 18 কোটি মানুষের বক্তব্য হলো জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা আমাদের মুসলমানদের সঙ্গীত হতে পারে না।
এই জন্য এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হোক
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমোহন। এরপর কি? তোমারই অন্তর্যামী, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি।
আমরা সাতক্ষীরার মানুষ, হাজার হাজার মানুষ
এই জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে এখানে ভোট নেব আজকের, কালকেই মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব জেনে যাবে আমরা বর্তমান জাতীয় সঙ্গীত।